বাথরুমের সাইডে কেউ নেই, এখানে দুপাক মেরে লেই। আজ ফানটান ফানটানে পার্টি হবে।
খোকা ধরিস। আমার খোকা একটু তো পানি ঢেলে নি, থাক এ অবস্থায় খেয়ে নি। এত টাকা ঝাঁকা কিনে বাজারে একবার নিয়ে যাওয়াই হলে না।
Nope.
বাজারে যা সবজির দাম কম, বাজারে আর যাবো কি, দূর ওদিকে গিয়ে রাখি। আর সেই ছেলেটা সেই দিকে ঘুমাচ্ছে সেইভাবে, যাই গিয়ে গিয়ে ডাকি। সেই ওদের কাছে 25 কেজি গম কিনেছি, সে গমগুলো ভাঙাতে হবে, শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। কি আর বলবো, সব লাশ সাহেব হয়ে গেছে।
Nope.
কিরকম করে শুয়ে রয়েছে দেখ, রক্ত খুলের বেটা। ওর কোনো চিন্তা ভাবনা আছে যে গমগুলো হলে ভাঙাই দিয়ে আসি? রুটি খেতে কবে থেকে রুটি খাইনি, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে রুটি খাওয়ায় না।
No, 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 no.
দেখ কিরকম করে নাক ডেকে ঘুমাচ্ছে। কি ব্যবস্থা আমি করে দিচ্ছি, দাঁড়া। এই খোকা, এই এই খোকা ওঠ, যা, গমটা ভাঙাইতে মনে নেই নাকি? মুগ্ধ কোন মাঝে খালি শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, কোনো কাজকর্ম নেই, চিন্তা ভাবনা কিচ্ছু নেই। একেবারে যা। এই তো দরজাটা খোল, দরজা না খুলে কোথায় ঢুকতেছিস? ঘুম লাগে না? হ্যাঁ,
বালের বাপ, একটু কলগেটও রাখে না। কলগেট কেনার টাকা নেই আর বড় বড় কথা।
ইস, মেশিনটা কি ধুলো পড়েছে, না চালানো মানে মেশিনটা পুরো জং হয়ে গেল। আর ছেলে সব উপরে গেছে কখন, এখন আসে না। দেখি কি করতেছে, যাই। রক্ত করে বেটা দেখো, বিরাজ করতে করতে ঘুমোচ্ছে। ও মিলে ডাক বাজকে আমি। রক্ত করে বেটা দেখ, গালে বিরাজ দিয়ে কিরম করে ঘুমোচ্ছে। ও রাত 3টে পর্যন্ত ফোন ঘাঁটবে, 2টো থেকে 3টে পর্যন্ত, আর 4টের সময় ঘুমাবে। ছোট বাচ্চা দেখ, ওর বাবাটা বাজাবো আমি।
No, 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 no.
ওরে বাচ্চা, ছোট বাচ্চা, হ্যাঁ তুই এখন তো ঘুমাতে পারিস ছোট বাচ্চা। হুম, রক্ত করে বেটা গমগুলো ভেঙে নিয়ে আসতে বলছি, গমগুলো ভেঙে নিয়ে আসিস, কবে থেকে বলছিস রুটি খাবো, রুটি খাবোই না। হ্যাঁ, যা যা ভেঙে নিয়ে যা।
বালের বাপ, এই ঠান্ডার সময় কেউ গায়ে পানি মারে এইভাবে? আমি তো ঘুমোচ্ছি না, কি হয়েছে? যাও যাচ্ছি। সবসময় রুটি খাবে, রুটি খাওয়া তারা কিচ্ছু বোঝে না। যাও যাচ্ছি, যাও।
রক্ত করে বেটা জীবনে জোগে দিলে আমার।
বস্তা এত ভারী? আব্বা আব্বা, বস্তা সাইকেলে ধরে তুলে দাও,
ও তাহলে ধর ধর ধর,
ধরো।
একটা বস্তা বলতে গেছি পারো।
উফ, এত ভারী চাকান যায়, এত ভারী।
ঠিক আছে, আসতে
কি বস্তা ধরতে পার না।
সাইকেল না,
ও সাইকেল আনবো। বালের বাপ পিঠ পেটকে দেস।
খোকা ধরিস, ধর খোকা, ধর খোকা ধর। আয় শিগগির আয়, আয় বলি, আয় রক্ত বেটা আয়, আর খুব জোরে পায়ে লেগেছে, আয় আয়।
আব্বা মারলে কিন্তু আমি গম লেয়াবো না, তো গম ভাঙাবো না, বলে দিচ্ছি।
ঠিক আছে মাত্র আয়, চলে আয়।
না তুমি মারবে,
মার বলেছি কি আয়, চলে আয়।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু মারলে হবে না।
পাগল ছাগল ছেলে কোন তো মারবে বলে ঘোরা ঘোরা ধর, তাড়াতাড়ি ভেঙে নিয়ে আসবি, রুটি খাতে হবে আমার, যা আস্তে আস্তে। এ বাপের কাছে গম ভাঙাতে যাই, আমি একটু চা খেয়ে আসি দোকান থেকে।
এ দেখ, এই এত টাকা খরচা, তাই পাড়ায় কিরাম কি চাঁদা তুলবি বলদিন?
3000 করে তুলি ভালো হতো নাকি?
হ্যাঁ, হানি সিঙ্গারের মতো বড় সিঙ্গার এসতেছে, ছেলে পিলেও খুশি হবে নি।
হ্যাঁ সে তো,
তা 3000 করেই বলে দেখা যাক নাকি, না হলে 2000 লেপকে দেওয়া আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
তাহলে ঠিক আছে, তাহলে চল বেরোই নাকি।
চলো। মতি আচ্ছা, সেই তো মতি আচ্ছা।
ও বলছি আচ্ছা,
হ্যাঁ কি হয়েছে
বলি একটা কথা রয়েছে, এই সারা গ্রামে সব ফাংশন টাংশন হচ্ছে, তা আমরা চিন্তা ভাবনা নিচ্ছি একটা ফাংশন দেবো।
বলে ভালো। ফাংশন দিবি তো দে, তোর বান করছিস কেটা?
আর থুতুটা একটু আসতে ভালো, ছি ছি ছি।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
তা ফাংশন দেবো, চাঁদা দিতে হবে তো।
চাঁদা দিতে হবে কত করে?
আমরা এখন কমিটির ছেলে পিলে ডিসিশন নিয়েছি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ সে তো
বল কত দিতে হবে?
3000 দিলে হবে।
হ্যাঁ 3000 টাকা?
হ্যাঁ
তোর যত টাকা বলছিস না সব ঠিক আছে, আর নুনান দিকে পান্তা ভুটকে যায়, ঠিক আছে? ওটা টাকা আমি দিতে পারবো না, 2000 টাকা বেশি কিছু দিতে পারবো না, যা ঝাপাইটা করলে দিয়ে।
এই সেই তো মতিয়ার চলে গেলে, তো 2000 টাকা দেবে বলে কি করে হবে?
তা 2000 টাকা ইলে আর কি হবে?
চল তাহলে বাড়ি বাড়ি চাঁদাটাই আগে তুললেই চল।
চ তাহলে।
সারাদিন দেখা বাইরে এসো।
এই কে রে, কে ডাকে, কি হয়েছে?
আমাদের ক্লাব থেকে এসেছি, ক্লাবের যে অনুষ্ঠানটা হয় ফাংশনের জন্য বলখেলা মাঠে 2000 টাকা চাঁদা দেওয়া হয়েছে, চাঁদাটা দিন।
দুদিন ধরে চা আর পানি খাতে পারিনি, মনের মাথায় যেতে পারিনি, আর 2000 টাকা চাঁদা। ওইসব কিছু বুঝিনি, চাঁদা দিতে হবে।
ক্লাবের ছেলের গায়ে হাত দেবা?
সে কখন গেছে গম ভাঙাচ্ছি, গমের সাথে মনে হয় মিশে গেছে। খিদিতে আমার নাড়ি উড়ে যাচ্ছে, ওর কোনো পাত্তাই নেই।
শালা, আজকে এই টাকা দিয়ে মাল খাবো।
আব্বা আব্বা কই তুমি?
এই তাড়াতাড়ি আসো।
এই তো আমি এসেছি। ও চলে এসেছিস? আটা কই?
আটা আমি তো বেঁচে দিয়েছি আব্বা।
ও হাতে বিক্রি করে দিয়েছিস? কি ভালো কাজ করছিস, তোর আজকে ঝটে
করো।
ওরে বাবা গো, তুমি আজকে মেরে
আব্বা আজকে ছেড়ে দাও আব্বা। আব্বা আমি কি বলি শোনো আগে, তোমার কথাটা শোনো, মেরো না, শোনো আগে।
মারবো না তুই কেন? তুই প্রত্যেকটা তুই কাজ কিরকম ভুল করছিস? তুই আটা বলে যেটা ভেঙে গেছিস, তুই আটা বিক্রি করে দিয়েছিস। হ্যাঁ যা, আর তোকে মারবা, ঠিক আছে, যা মাঠে যা, গরুটা বেঁধে আয়, কাজ আছে, যা যা যা।
ঠিক আছে আমি এক্ষুনি এসেছি। হ্যাঁ
যা, চলে গেছিস তো, একটু হালকা করে পাইপ বেঁধে দিলেই নেশা চলে যাচ্ছে। একটু তো পানি ঢেলে নি, থাক এ অবস্থা খেলেই জান শান্ত হয়ে যাচ্ছে। আরে ঘাম ছুটে গেল বাবা।
মাঠে তো গরুটা বেঁধে দিয়ে আসলাম, ওইদিক তো ফাংশন হচ্ছে, একটু মাল হলে খুব ভালো হতো।
আরে সব খেয়ে ফেলেছি, আমার তো খুব তেতো। ছেলে আসে না তো, তাড়াতাড়ি আর এক প্যাক বানিয়ে গেলেই।
আর কাছে টাকাও তো নেই। ঠিক আছে বাড়ি গিয়ে দেখি কি হয়। বিশালা আব্বা তো মাল খাচ্ছে। আইডিয়া,
তাড়াতাড়ি খেয়ে ফেলি, ছেলে ছেলে গন্ডগোল হয়ে যাবে। হুগা, তুই জ্বলে গেছিস, মাঠে গরু বাঁধা হয়ে গেছে।
আব্বা এসব কি খাচ্ছ? এসব কেউ খায়? এসব খালি জানো না তোমার শরীর ক্ষতি হয়, তুমি জানো না? হ্যাঁ এসব খাতে নিয়ে আমি ফেলে দিয়ে আসি, একদম খাবে না এসব।
তুই আমার চোখ খুলে দিয়েছিস বেটা, আমি কান ধরতেছি, নাক ধরতেছি, আমি আর কোনোদিন খাবো না, যা ফেলে দিয়ে আয়, ওখানে ফেলে দিয়ে আয়।
সালা বাপ সারা বুড়ো মাল মুখে মুখে মদ খাওয়া। আমি এক কাজ করি, সাইটিকে দু প্যাক মেরে দিই, আজ ফাংশন রয়েছে, ড্যান্স করতে হবে। যাই
কেন তুই খালো মদটা? আরে পিসাব পেয়েছে, এটাকে পিসাব করে আসি।
বাথরুমের সাইডে কেউ নেই, এখানে দু প্যাক মেরে লেই। আজ ফাংশনে পার্টি হবে। আহ আহ আহ
কি জামানা, ছেলে আমাকে টুপি পরিয়ে ছেলে নিজে মদ খাচ্ছে। ও বললো কি বাবা দাও ফেলে আসি, বলে নিজে ধক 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 করে খেয়ে নিচ্ছে।
কখন এসো?
এ কি ছেলে রে বাবা, আজকে বাড়ি আয়, তোকে আমি ছাল ছাড়াবো। শক্ত করে বেটা।